नए वादे, नए इरादे, नए नए तेरे जज्बात, आजादी के ख्वाब में तेरे हम हैं पूरे दिल के साथ, दिल के साथ, हाँ दिल के साथ। अरे नई है दुनिया, नई है खुशियाँ, नई नई तेरी बुनियाद, जहाँ चले तू एक कदम चले दो कदम हम तेरे साथ, हाँ तेरे साथ, हाँ तेरे साथ, हाँ तेरे साथ। तेरी
Good Modicare friends, welcome to my টিয়া পাখির Modicare product channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি খুবই ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি যে মোদিকেয়ারের প্রোডাক্টটি সম্পর্কে বলবো সেটি হলো একটি সোপ ওয়াশ অ্যান্টিবায়োটিক্যাল সোপ। এটি আমাদের স্কিনের জন্য অত্যন্ত উপকার। এতে আছে নিম, এটি আমাদের স্কিনকে প্রোটেক্ট করে সমস্ত রকম ব্যাকটেরিয়ার থেকে আর স্কিনকে ক্লিয়ার করে। আশা করি আপনারাও ইউজ করবেন, আমিও ইউজ করছি, অত্যন্ত ভালো। আপনার এটার নেট ওয়েট হচ্ছে 75 গ্রাম, এটার দাম হচ্ছে 58 টাকা। আবার নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো ভিডিওটা। আপনাদের মতামতের উপরেই আমি আশা করি আরও এগিয়ে যেতে পারবো। Thank you for watching my video. দেখা হবে নেক্সট ভিডিওতে।